আপনারা কি লক্ষ্য করেছেন শীতকালে রাতগুলো অনেক বড় হয়? কিন্তু কেন এমনটা হয়? আজকের ভিডিওতে আমরা সেই রহস্য আলোচনা করব। পৃথিবী আমাদের চারপাশের প্রকৃতির অনেক রহস্যময় বিষয়গুলোর মধ্যে একটিকে লুকিয়ে রেখেছে, শীতকালে রাত বড় হওয়ার মধ্যে। এটি সম্পূর্ণভাবে পৃথিবীর নিজস্ব বৈশিষ্ট্যের উপর নির্ভর করে। চলুন একে একে দেখে নেই এর কারণগুলো। পৃথিবী তার নিজস্ব অক্ষে 23.5 ডিগ্রি হেলে রয়েছে। এই ঝোঁকের কারণে বছরে বিভিন্ন সময় সূর্যের আলো পৃথিবীর বিভিন্ন অংশে ভিন্নভাবে পৌঁছায়। শীতকালে উত্তর গোলার্ধ সূর্য থেকে কিছুটা দূরে থাকে এবং এখানে সূর্যের আলো অনেক কম সময় ধরে পৌঁছায়, ফলে রাত বড় হয়। শীতকালে উত্তর গোলার্ধে সূর্যের আলো সরাসরি পৌঁছায় না, তাই দিনের আলো কম সময় ধরে থাকে আর রাতগুলো হয়ে যায় দীর্ঘ। অন্যদিকে দক্ষিণ গোলার্ধে এই সময় গ্রীষ্মকাল থাকে এবং সেখানে দিন হয় বড়। আসুন সহজ করে বলি, ধরুন আপনার ঘরে আলো ঢোকার একটি ছোট জানালা আছে। শীতকালে জানালাটি এমনভাবে থাকে যে সূর্যের আলো পুরোপুরি ঢুকতে পারে না। একদম একইভাবে পৃথিবীর উত্তর গোলার্ধে শীতকালে সূর্যের আলো কম সময় ধরে পৌঁছায়। এটি শুধু আমাদের দৈনন্দিন জীবনের জন্য নয়, প্রকৃতিতেও বিভিন্ন প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, শীতকালে রাত বড় হওয়ার কারণে অনেক জায়গায় তাপমাত্রা কমে যায় এবং আমরা পেতে পারি নর্দার্ন লাইটসের মতো দারুণ প্রাকৃতিক সৌন্দর্য। একটি মজার তথ্য বলি, প্রাচীনকালে মানুষ মনে করত শীতকালে রাত বড় হওয়া মানে কোনো দেবতার অভিশাপ। তবে এখন আমরা জানি এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক ব্যাপার। তাহলে এটি স্পষ্ট যে শীতকালে রাত বড় হওয়ার পেছনে পৃথিবীর অক্ষের ঝোঁক এবং সূর্যের চারদিকে পরিক্রমণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞান আমাদের প্রকৃতিকে বুঝতে সাহায্য করে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ এত সময় সাথে থাকার জন্য।